যেখানে এক লাখ ন হাজার ভোট আপনি জিতেছিলেন সেই ভাঙড়ে পঞ্চায়েতের ভোটের পর থেকে পঞ্চায়েতও হারলেন আবার এবারও আমরা দেখলাম ব্যাপকভাবে আইএসএফ এর হার হয়েছে রেজাল্টে দেখেছেন আমাদের হার হয়েছে পঁচাত্তর হাজার ভোট আমাদের দিয়েছে এটা স্কোর যে যেমন পাবে বেশি পেরেছে বসিয়ে দিয়েছে কিন্তু ভাঙড়ের মানুষ যা ভোট দিয়েছে আমাদের কাছে যতটুকু খবর আছে আমরা পঞ্চাশ হাজার লিডি এখান থেকে আছি কিন্তু দুঃখের বিষয় গণনা কেন্দ্রে আপনারা জানেন যেভাবে দেমনার বারে সাত লক্ষ সামথিং ভোট দেখিয়েছে মার্জিন ঠিক একইভাবে ভাঙড় ওই ধরনের হয়েছে গণনা কেন্দ্র থেকে যারা বিরোধী ছিল তাদের সাথে কি আচরণ হয়েছে ভাঙড়ের টেবিলটাতে বিশেষ করে ভাঙড় বিধানসভা যে টেবিলটা ছিল ওখান থেকে মানুষ আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তাদের সাথে কি আচরণ করেছে দেখুন ভাঙড়ের এই দিকের অঞ্চলগুলো যেগুলো গুণা হয়েছিল সেখান থেকে আমরা লিডে আছি কিন্তু যেগুলো গুণা হয় না সেগুলোকে তখন তারা ভয় পেয়ে এখান থেকে তাদেরকে এক প্রকার বার করে দিয়েছে ভাঙ্গর থেকে আমরা কম করে পঞ্চাশ হাজার ভোটে লিডে আছি ভাঙড়ার ভোটাররা এর সাথে আছে হিংসা করে এ করে ভাঙ ভোট আই এস এফকে বুক থেকে মুছতে পারবে না রায়মন হার করে আপনি দাঁড়ালে কি অভিষেকের ভোটের মার্জিন আরো কম তো দেখুন দাঁড়ায়নি যখন প্রশ্ন আসছে না আমি দাঁড়ালে অভিষেক বাবুকে হারাতাম প্রাকতন আমার ইচ্ছা গিয়েছিল দল অনুমোদনে দিলে লড়াই করে বলেছিলাম কিন্তু দল অনুমোদন নেয়নি সেটা লড়াই করতে পারেনি আর রায়মন ভোট হয়েছে কি হয়নি আপনারা ভালো করে জানেন সেটা ভাঙড়ে যেটা মার্জিন পেয়েছে আপনি কি খুশি

বলছে যে বিজেপিকে আটকাতে তৃণমূলের সঙ্গে থাকতে হবে যেরকম যেরকম শিখিয়ে দিয়েছে তৃণমূল প্রেশার দিয়ে সেইরকমভাবে বলছে প্রেশার দিচ্ছে মিথ্যা কেস দেবে বাড়ি ভাংচুর করছে মহিলাদের উপর অত্যাচার করছে শ্লেতানি করছে মহিলাদেরকে রেপ করে দেবো এই ধরনের হুমকি দিচ্ছে সেক্ষেত্রে চলে যাচ্ছে তবে একটা কথাই বলবো যারা আমাদের আইসএফের হয়ে লড়াই করেছিলেন আইসএফেরকে মানুষ থাম চিহ্নকে ভোট চক্রের ভোট দিয়ে দি দিয়েছিল যারা তৃণমূলে যোগদান করছেন আমি এতটুকুই বলবো শুধু তাদের উদ্দেশ্যে যে আপনারা মানুষের মূল্যমান ভোটের দামটা দেবেন আপনারা যদি মনে করেন আপনারা চাপ সহ্য করতে পারছেন না আবার কেউ বলছে মুখে যেটা শুনছি নাকি উন্নয়নের যজ্ঞে যে বিজেপিকে আটকাতে হবে সব আপনাদের কথাকে আমি সত্য ধরে নিচ্ছি আপনাদের কাজ হবে কি মানুষের যে রায়টা নিয়েছিলেন সেটা পদত্যাগ করবেন পদত্যাগ করে আপনি তৃণমূল যাকে ভালো লাগবে সেখানে জয়েন করুন এই ভোট নিয়ে মানুষের বিশ্বাস আস্থাকে নিয়ে অন্য দলে ঝাঁপ মারবেন না লোকসভার ভোটের রেজাল্টের পর বাঙ্গুরের আইএসএন নেতারা গেরেপ্তার হলো কি বলবো দেখুন ভাবে করেছে আমাদের ওইদুল আর আমাদের কারিমুন সহ টিমটাকে অরেস্ট করেছে তাদেরকে দেখ ডেকে এসেছে থানায় বলেছে এখানে বসোত্তম দায় তারা সাদাম কাদাম সাদাম মানে তাদের পাপ নাই। তারা এসে বসে যে তাদেরকে মিথ্যা কেসে ট্যাগ করে দিচ্ছে এরকমভাবে অন্যায় করে আটকে রাখতে পারে নাকি ভোটের আগের দিন রাত্রে কি হচ্ছে আমাদের একাধিক অঞ্চলের দায়িত্বশীলদেরকে ডিটেন করেছিল ইলেকশন এজেন্টকে পুলিশ তুলে নিয়ে চলে গিয়েছিল গুন্ডাম মারধর করেছিল মহিলাদের মারধর করেছিল তারপরেও যখন রেজাল্ট দেখছে যে কটা অঞ্চল বাকি আছে তাও পঁচাত্তর হাজার ভোট ভাঙর থেকে অলরেডি পেয়ে গিয়েছে আইসের মাথা খারাপ হয়েছে সেই জন্য আমাদের গণনা কেন্দ্র আমাদের সাথে অন্যায় হয়েছে

আদিবাসী আদিবাসী দলিত দলিত দেশকে সাথে একই শুধু ভোট ভোটের সময় আসবে মুসলিম কিছু জেগে উঠবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এটা তিন তিন জাতির এখন পিছিয়ে আছে আমরা বঞ্চিত মানুষ পিছলে বর্গের মানুষের জন্য রাজনীতির ময়দানে এসেছি অনেকে ভয় পেয়ে যাচ্ছে এই দেখুন না পশ্চিমবাংলা রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কন্টেস্ট করলাম আমরা আমরা একা লড়াই করে 6 লক্ষের অধিক ভোট পেয়েছি রাজ্যে তিনটে চারটে সিটিতে আমরা প্রায় লক্ষাধিক ভোট পেয়েছি কোন জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি চাঁদ তিন নম্বরে আছি স্বাভাবিকভাবে এই মমতা বানার যে বিজেপির বাইনারি দেখিয়ে বিজেপির ভয় দেখিয়ে ভোটকে আটকে রাখতে পারবে না সেই জন্য দেখে দেওয়ার চেষ্টা করছে ভামুরে আইএসএফ ফার্মিদের বাড়িতে রাত্রেবেলা করে বোমাবাজি করা হচ্ছে ভাঙচুর করা হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে মহিলারাও ছাড় পাচ্ছে না পশুরাও ছাড় পাচ্ছে কর্মীদের কি বার্তা দেবেন দেখুন আমি আজকে কিছু কর্মী এসেছিল একটা কথাই সংযুক্ত থাকতে বলেছি এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে আমরা যারা এই অন্যায় করছে তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি হয়তো এখন লোকাল প্রশাসন বাহাবা দিচ্ছে সেই তৃণমূলে যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না কিন্তু এটা মনে রাখবেন দু হাজার একুশ নির্বাচনে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম এসেছিল শৌকাত মোল্লা সাহেবের কিন্তু সেই মামলা এখনও চলছে আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন না একদিন সবই দুই এক বছর খুব বেশি হলে আর এক বছর টাইম লাগবে কিন্তু দোষী সাব্যস্ত কি হবে সে একই ভাবে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা ইলেকশন কমিশন ন্যাশনাল হিমালয়টস কমিশন থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসআই থেকে শুরু করে প্রত্যেকটা কনসার্ন ডিপার্টমেন্টে আমরা পাঠাচ্ছি মেল করছি এগুলো আগামী দিনে ফেয়ার হিসেবে ট্রট হবে এবং আইনি লড়াই এদের বিরুদ্ধে লড়ব আমি আই মারের বল্লা মারের রাজনৈতিক পছন্দ কোই না করব না কিন্তু কিন্তু লড়াই আছে লড়াই থাকব আমাদের কর্মীদের উপরে যারা অন্যায় করছে একটা ছাড় হবে না আমার এক নম্বর গোলাকে আউসানের পাশের গোতে নয়দাপাড়া এলাকাতে এক সাধারণ মানুষ তিনি শুধু ভোট দিতে গিয়েছিল তার ভোট দেখছিল তৃণমূলরা তিনি বলেছিলেন আমার ভোট আমি দেবো কাকে দেবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার তিনি ভোট দিয়েছেন বলে তার দোকানে ঝাঁপে তালা মেরে দিয়েছে কি বলবেন সাধারণ মানুষ আইসিএফের কেউ নয় দেখুন এই রকম ভাবে অন্যায় করে তো আজকে তৃণমূল টিকে আছে কত এই ধরনের অন্যায় করবে আমার নিজের ভোট আমি নিজে দেবো এটা আমার অধিকার

আমরা কাউকে হারাবার জন্য রাজনীতির ময়দানে আসিনি আমরা বঞ্চিত মানুষ কিভাবে জিতবে দলিত আদিবাসী মুসলিমরা কিভাবে উপকৃত হবে সেই জন্য রাজনীতির ময়দানে এসেছি সেই জন্য এসেছি আমরা চেয়েছিলাম একসাথে লড়াইটা করব কিন্তু কংগ্রেস আর মোহাম্মদ সেলিম সাহেবদের লেফট ফ্রন্ট আমাদের সাথে জোট করেনি ওই জন্য আমরা আলাদাভাবে লড়াই করেছি ভোটের পর বা ভোটের আগে তৃণমূল আইএসএফ কর্মীদের সরি তৃণমূল কর্মীদের মাদ্রকার অভিযোগ করছে কি বলবেন দেখুন আমরা মার গিয়ে পিঠের চামড়া আমাদের লাল হয়ে যাচ্ছে চামড়া তুলে দিচ্ছে মেয়ে মহিলাদের কে বলেছে রাত মানে রেপ রেপ করবে এই হুমকি দিয়েছে ভুম কথা বলছি আহ আপনার বাড়ি গবাদি পশু মানে হাত থেকে ছাড় পাচ্ছে না আমরা আমার অলরেডি মার খেয়ে একুশে মার খেয়েছি পঞ্চায়েত ভোটে মার খেয়েছি এখন মার আমাদের পিঠ লাল হয়ে গেছে তাও আমাদের উপর দোষ দিচ্ছে এগুলো হচ্ছে পুরাতন প্র্যাকটিস ওদের আইএসএফকে মারবে আবার আইএসএফ এর বিরুদ্ধে কেস দেবে কদিন আগে দেখুন লাল চাঁদের বাড়িতে আমি শুনছিলাম বাড়ি প্রথম তারপর গরুর গহলে গহিলাতে দেখুন ওকে মন নামে কেস আছে একটা তাকে মারবে তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে

ওরাই বোম ছিল আবার আমাদের কমিউনিদেরকে ফাঁসাচ্ছে এটা অবসর হবে আজ না হলে কাল হবে এখন যারা ভাবছেন আপনার কি বলে এই ক্ষমতা দম্ব দেখিয়ে অনেক করছেন শুধু একটা কথা বলে দেবো চৌত্রিশ বছর ধরে কিন্তু বাংলায় বামেরা শাসন করেছে এখন কিন্তু তাদের অবস্থান কোথায় দেখুন পঁচিশ বছর বাংলায় বামেরা শাসন করে দেই কংগ্রেস শাসন করেছিল তাদের অবস্থান কোথায় দেখুন আর তৃণমূল কংগ্রেস যার কোনো সংগঠনই নাই শুধু পুলিশ আর গুন্ডা দিয়ে চলছে তারা কোথায় কোন জায়গায় গিয়ে পড়বে তারা একটু ভাবো সকালবেলা বলছে আইএসএফ এর জওয়ানরা জব্দ হয়ে গেছে কি বলবি মানুষ দেখে নিয়েছে আর আইএসএফ এর লড়াই আইএসএফ হচ্ছে একা লড়াই করে পশ্চিম বাংলাতে 17 সিটে 6 লক্ষের অধিক ভোট পেয়েছে এটা আমাদের কাছে বড় পাও না বারাসাত বসিরাটের মতো সিটে আমরা লক্ষাধিক ভোট পেয়েছি এত ভোট হিংসা করার পরে এখানে এই যাদবপুরের এত হিংসা এত বুদলুট এত মারামারি এত মহিলাদের অত্যাচারের পরেও তিরাশি হাজারের উপরে ভোট পেয়েছি এদিকে আপনার মথুরাপুর ওইদিকে আপনার জয়নগর কি ভাবে গেছে তারপরেও মহিলাদের উপর অত্যাচার করছে ভোট ঠিকঠাক হয়নি মানে দিতে দেয়নি মানুষকে বর্ণা ক্ষেত্রে ঠিকঠাক হয়নি হ্যাঁ এখন তৃণমূল কংগ্রেস থাকতে পারছে শুধু মহিলা নয় বাড়ির গবাদি পশু ছাড় পাচ্ছে না তৃণমূল কংগ্রেসের অত্যাচারে কদিন আগে মথুরাপুরে আরে আমাদের আমাদের পার্টির একজন দায়িত্বশীল মেম্বার তার কুরবানির গরু নিয়ে পালিয়ে ছিল ভাবতে শুধু বিজেপি বিজেপি দেখায় কুরবানির গরু কিনে রেখেছে সেটা নিয়ে পালিয়েছে তারপরে ওখানে একটু চাপাচাপি করার পরে দেখুন নতুন গোড়া আর বলতে লাগবে ওদিকে অনুব্রত বাবু তো গরু চুরির দায়ই তো জেল খাটছে গরু পাচারের দায়

খাতায় কলমে আছি ভোট করোনা কেন্দ্রে কি হচ্ছে ভোট ধান কি হচ্ছে ভোট গ্রামে কি হচ্ছে এগুলো অন্যায় না করলে পঞ্চাশ হাজার ভোটে আছি সামনে কেমন মানুষ যেমন চাইবে

যদি ভয় পেয়ে বা কোনো জায়গায় কোনো স্বার্থের কাছে নিজেকে সঁপে দেয় কিছু করা নেই শুধু আমার একটাই বক্তব্য এই প্রসঙ্গে যারা ভোটে নির্বাচিত হয়েছে তাদের অনুরোধ আইএসএফ খাম চিহ্ন ছেড়ে যদি অন্য কোনো সিম্বলে যাই সেটা পদত্যাগ করে যাবে আর দ্বিতীয় কথা হচ্ছে লড়াই যে বিপ্লবে আমরা নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য আমরা নেবেছি অত সহজে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করা যাবে না প্রয়োজনে পিট পেতে দিতে হবে তারপরেই সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে এটু ধমকালো চমকালো জেলার ভয় দেখালো যে দল চেঞ্জ করে নি তাহলে মানুষ আগামী দিনে সে যেই দলে যাক না কেন তার নীতি নৈতিকতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে আর একটা কথা আইসিএফ এর কাছে আইসিএফ পুরো টিম আছে কোন সমর্থকদের দের কাছে শিরোপ্য বিগত দিনে এখন আছে আগামী দিনেও থাকবে আইসিএফ টিম সব তার কর্মী সমর্থক দের কাছে লোকসভা নির্বাচনে ভরাডুবি মানে যাদের কোথায় ভরাডুবি হয়েছে আমরা তো ডাটা রিজার্ভ করেছি

যদি সুযোগ তারপরে ভাবনা চিন্তা করবেন তৃণমূলে যাচ্ছে মানে আমার পক্ষে সম্ভব নয় বলিউড নয় হলিউডে হিরো হওয়া এটা অসম্ভব যেমন আর এই যারা অভিযোগ করছে অভিযোগ এটা নয় এটা হচ্ছে একটা পোকাণ্ডা যে আমাদের কর্মী সমর্থক ভালোবাসার মানুষদের মনে একটা মিসগাইড করে দেওয়া ভাইজান যদি চলে যায় তাহলে আমি একটু আগে চলে যা থাকি তৃণমূলে এই ধরনের কর লড়াই নেবিছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই জেল কাটলাম মার খেলাম মিটা কেস পেলাম তাই 12 12খানা কেস চলছে আর হারাবার আমার কি আছে আমার হারাবার কি আছে আমার কিচ্ছু হারাবার নাই আমি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতেছি যে মানুষের জন্য কথা বলতে গিয়ে জেল খেটেছি 102 বার আমি জেলে প্রস্তুত আছি যাওয়ার জন্য মানুষের জন্য কথা বলে যাব কোন জায়গায় না আত্ম সমর্থন করব না সাধারণ মানুষের মানুষের সাথে আমি বেঈমানি করতে পারি না দামনের 1 লক্ষ 9000 এর অধিক মানুষ আমাকে ভোট দিয়েছে এই ভোটারদের সাথে আমি বেঈমানি করব না